লস অ্যাঞ্জেলসে গাড়ি থেকে নেমে দম্পতি দেখলেন পুরো বাড়ি পুড়ে অঙ্গার। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের আলটিডিনায় থাকেন পিট ও অ্যাঞ্জেলা মিচেল দম্পতি। ভয়াবহ দাবানলের কারণে তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদে সরে যেতে হয়েছিল। পরে তারা বাড়ির অবস্থা দেখতে ফিরে আসেন। এসে দেখেন ধ্বংসস্তূপ। লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলের ধ্বংসযজ্ঞের বর্ণনা বিবিসিকে দিয়েছেন পিট ও অ্যাঞ্জেলা দম্পতি। তারা বলেন, ফিরে এসে দেখেন তাদের বাড়ি আর বাড়ি নেই। গাড়ি থেকে বাড়ির সামনে নামেন এই দম্পতি। তারপর দেখতে পান পুরো বাড়ি পুড়ে অঙ্গার। এই দৃশ্য দেখে পিট অ্যাঞ্জেলা দম্পতির দম বন্ধের মতো অনুভূতি হয়। ডিজনির একজন ইলেকট্রিশিয়ান পিট, তিনি তাদের ঘরে ধ্বংসস্তূপের মধ্যে কয়েকটি জিনিস খুঁজে পান। এইসব জিনিসের মধ্যে আছে পিটের কাঠের কাজের কিছু সরঞ্জাম, একটি নতুন কেনা ঝাড়বাতির অংশবিশেষ। ঝাড়বাতিটি সম্প্রতি বাসায় লাগানো হয়েছিল। এছাড়া ধ্বংসস্তূপের মধ্যে একটি টিনের কৌটা পাওয়া যায়। কৌটাটি অ্যাঞ্জেলার। তিনি এই কৌটায় সেলাইয়ের সুই সুতো রাখতেন। কৌটার ভেতরে কিছু সূচ পাওয়া যায়। বাকি প্রায় সবকিছুই দাবানলে পুড়ে শেষ। পিট অ্যাঞ্জেলা দম্পতি ওই এলাকায় 2013 সাল থেকে বসবাস করে আসছেন। তারা এলাকাটিতে বসবাস করতে পেরে নিজেদের ভাগ্যবান মনে করে আসছিলেন বলেই জানান। পিট অ্যাঞ্জেলা দম্পতির ভাষ্য, এলাকাটির বাসিন্দাদের মধ্যে একটি বিশেষ ধরনের সম্প্রদায়গত উজ্জীবনী চেতনা আছে। তারা নিশ্চিত যে দাবানলের তাণ্ডবে যা কিছু ধ্বংস হয়েছে তা আবার নির্মাণ করতে সক্ষম হবেন এলাকাবাসী। লস এঞ্জেলস বিনোদন জগতের কেন্দ্র হিসেবে পরিচিত। গত মঙ্গলবার লস এঞ্জেলসে দাবানলের সূত্রপাত। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে শহরটি। তীব্র গতিতে বয়ে চলা ঝড়ে হু হু করে ছড়িয়ে পড়ছে দাবানলের আগুন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, এই দাবানলে এখনও পর্যন্ত 7 জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। প্রাণে বাঁচতে লস এঞ্জেলসের প্রায় 2 লাখ বাসিন্দা নিরাপদে সরে গেছেন।